আসসালামু আলাইকুম। Q-Quran Bangla BD-তে সবাইকে স্বাগতম। এই ভিডিও দেখে আমরা শিখব প্রতিটি আয়াতে যতগুলো আরবি শব্দ রয়েছে তার প্রত্যেকটির আবিধানিক অর্থ এবং সম্পূর্ণ বাংলা অর্থ। আর একদম সহজে কোরআন অনুবাদের ধারাবাহিক ভিডিও পেতে Q-Quran Bangla BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন। কোনো আয়াত বা শব্দ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সূরাতুজ যিলযাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। সূরাতুজ যিলযাল এর ১ নম্বর আয়াত। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. ইযা। ইযা এই শব্দের অর্থ হল যখন। ২. জুলজিলাতি। জুলজিলাতি এই শব্দের অর্থ হল প্রকম্পিত হবে। ৩. আল আরদু। আল আরদু এই শব্দের অর্থ হল পৃথিবী। তাহলে ইজা জুলজিলাতিল আরদু এর অর্থ হল যখন পৃথিবী প্রকম্পিত হবে। ৪. জিলজালাহা। জিলজালাহা এই শব্দের অর্থ হল প্রচণ্ডভাবে বা ভীষণভাবে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার। ইজা জুলজিলাতিল আরদু যখন পৃথিবী প্রকম্পিত হবে, জিলজালাহা প্রচণ্ডভাবে বা ভীষণভাবে। উদ্দেশ্য হল যখন মহাপ্রলয় বা কিয়ামত সংগঠিত হবে। সূরাতুজ যিলযাল এর ২ নম্বর আয়াত। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ২ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা তিন ভাগে ভাগ করব। ১. ওয়া আখরাজাতি। ওয়া আখরাজাতি এই শব্দের অর্থ হল এবং বের করবে। ২. আল আরদু। আল আরদু এই শব্দের অর্থ হল পৃথিবী। তাহলে ওয়া আখরাজাতিল আরদু এর অর্থ হল এবং পৃথিবী বের করে দিবে বা বের করবে। ৩. আসকালাহা। আসকালাহা এই শব্দের অর্থ হল বোঝাগুলোকে, অর্থাৎ ভূগর্ভস্থ সকল খনিজ সম্পদ। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার। ওয়া আখরাজাতি এবং বের করবে, আল আরদু পৃথিবী, আসকালাহা তার বোঝাগুলোকে বা তার খনিজ সম্পদসমূহ। সরল অনুবাদ, যখন পৃথিবী তার ভূগর্ভস্থ সকল সম্পদ বের করে দিবে। উদ্দেশ্য হল কিয়ামতের পূর্বে জমিনের অভ্যন্তরস্থ সমুদয় ধন সম্পদ, স্বর্ণ, রৌপ্য ইত্যাদি খনিজ সম্পদ জমিন উদ্গীরণ করে দিবে বা প্রকাশ করে দিবে।
সূরাতুজ যিলযাল এর 3 নম্বর আয়াত, ওয়াকালাল ইনসানু মা লাহা। 3 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, ওয়াকালা, ওয়াকালা এই শব্দের অর্থ হল এবং বলবে। 2, আল ইনসানু, আল ইনসানু এই শব্দের অর্থ হল মানুষ। তাহলে অকালাল ইনসানু এর অর্থ হল এবং মানুষ বলবে। 3, মা, মা এই শব্দের অর্থ হল কি, প্রশ্নবোধকের জন্য ব্যবহার করা হয়, এখানে আশ্চর্যতা বোঝানো উদ্দেশ্য। 4, লাহা, লাহা এই শব্দের অর্থ হল তার। তাহলে মা লাহা এর অর্থ হল তার কি হলো, পৃথিবীর কি হলো। সম্পূর্ণ আয়াত আরেকবার, অকালাল ইনসানু এবং মানুষ বলবে, মা লাহা তার কি হলো। সরল অনুবাদ, মানুষ সেদিন বলবে পৃথিবীর কি হলো, কেন সে তার ভূগর্ভস্থ সকল খনিজ সম্পদ বের করে দিচ্ছে। সূরাতুজ যিলযাল এর 4 নম্বর আয়াত, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। 4 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা তিন ভাগে ভাগ করব। 1, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন এই শব্দের অর্থ হল সেদিন। 2, তুহাদ্দিসু, তুহাদ্দিসু এই শব্দের অর্থ হল বর্ণনা করবে, অর্থাৎ পৃথিবী বর্ণনা করবে। 3, আখবারহা, আখবারহা এই শব্দের অর্থ হল তার বৃত্তান্ত। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ইয়াউমা ইযিন সেদিন, তুহাদ্দিসু পৃথিবী বর্ণনা করবে, আখবারহা তার বৃত্তান্ত। সরল অনুবাদ, সেদিন পৃথিবী তার উপরে ঘটা সকল ঘটনার সম্পূর্ণ বিবরণ দিবে। সূরাতুজ যিলযাল এর 5 নম্বর আয়াত, বিআন্না রব্বাকা আওহা লাহা। 5 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, বিআন্না, বিআন্না এই শব্দের অর্থ হল এ কারণে যে। 2, রব্বাকা, রব্বাকা এই শব্দের অর্থ হল তোমার রব বা তোমার পালনকর্তা। 3, আওহা, আওহা এই শব্দের অর্থ হল আদেশ করবেন। 4, লাহা, লাহা এই শব্দের অর্থ হল তাকে, অর্থাৎ পৃথিবীকে।
সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, বিআন্না এ কারণে যে, রব্বাকা তোমার পালনকর্তা, আওহা আদেশ করবেন, লাহা তাকে মানে পৃথিবীকে। সরল অনুবাদ, কেননা তোমার প্রতিপালক পৃথিবীকে এর আদেশ করবেন, অর্থাৎ তার ভূগর্ভস্থ সকল খনিজ সম্পদ উত্তোলন করে দেওয়ার আদেশ করবেন। সূরাতুজ যিলযাল এর 6 নম্বর আয়াত, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম। 6 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা 6 ভাগে ভাগ করব। 1, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন এই শব্দের অর্থ হল সেদিন। 2, ইয়াসদুরু, ইয়াসদুরু এই শব্দের অর্থ হল বের হবে বা প্রকাশ পাবে। 3, আন্নাসু, আন্নাসু এই শব্দের অর্থ হল মানুষ। তাহলে ইয়াসদুরুন্নাসু এর অর্থ হল মানুষ বের হবে বা মানুষ প্রকাশ পাবে। 4, আশতাতান, আশতাতা এই শব্দের অর্থ হল দলে দলে বিভক্ত হয়ে। 5, লিয়ুরাও, লিয়ুরাও এই শব্দের অর্থ হল তাদেরকে দেখানোর জন্য। 6, আমালাহুম, আমালাহুম এই শব্দের অর্থ হল তাদের কৃতকর্মকে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ইয়াউমা ইযিন সেদিন, ইয়াসদুরুন্নাসু মানুষ প্রকাশ পাবে, আশতাতান দলে দলে বিভক্ত হয়ে, লিয়ুরাও তাদেরকে দেখানোর জন্য, আমালাহুম তাদের কৃতকর্মকে। সূরাতুজ যিলযাল এর 7 নম্বর আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। 7 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা 6 ভাগে ভাগ করব। 1, ফামান, ফামান এই শব্দের অর্থ হল অতঃপর যে ব্যক্তি। 2, ইয়া আমাল, ইয়া আমাল এই শব্দের অর্থ হল আমল করবে বা কাজ করবে। তাহলে ফামাই ইয়া আমাল এর অর্থ হল অতঃপর যে ব্যক্তি করবে। 3, মিসকালা, মিসকালা এই শব্দের অর্থ হল পরিমাণ। 4, জাররাতিন, জাররাতিন এই শব্দের অর্থ হল অণু। তাহলে মিসকালা জাররাতিন এর অর্থ হল অনুপরিমাণ বা সামান্যতম। 5, খয়রন, খয়রন এই শব্দের অর্থ হল সৎকর্ম। 6, ইয়ারহু, ইয়ারহু এই শব্দের অর্থ হল সে তা দেখবে বা দেখতে পাবে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ফামান ইয়ামাল অতঃপর যে ব্যক্তি করবে, মিসকালা যাররাতিন অনুপরিমাণ, খয়রন সৎকর্ম বা ভালো কাজ, ইয়ারহু সে তা দেখতে পাবে। সূরাতুজ জিলজাল এর ৮ নম্বর আয়াত, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ৭ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা ৬ ভাগে ভাগ করব। ১. ওয়ামান, ওয়ামান এই শব্দের অর্থ হল এবং যে ব্যক্তি। ২. ইয়ামাল, ইয়ামাল এই শব্দের অর্থ হল করবে। তাহলে ওয়ামান ইয়ামাল এর অর্থ হল এবং যে ব্যক্তি করবে। ৩. মিসকালা, মিসকালা এই শব্দের অর্থ হল পরিমাণ। ৪. জাররাতিন, জাররাতিন এই শব্দের অর্থ হল অণু। তাহলে মিসকালা জাররাতিন এর অর্থ হল অনুপরিমাণ। ৫. শাররন, শাররন এই শব্দের অর্থ হল অসৎকর্ম বা মন্দ কাজ। ৬. ইয়ারহু, ইয়ারহু এই শব্দের অর্থ হল সে তা দেখবে বা দেখতে পাবে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়ামান ইয়ামাল এবং যে ব্যক্তি করবে, মিসকালা যাররাতিন অনুপরিমাণ, শাররন অসৎকর্ম, ইয়ারহু সে তা দেখবে বা সে তা দেখতে পাবে। সরল অনুবাদ, এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলেও তাও সে দেখতে পাবে।